হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে খুব চমৎকার একটি router আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কিউডি ব্র্যান্ডের WR1200 model, 4 antenna dual ব্যান্ডের দুর্দান্ত একটি router. যারা ডুয়াল ব্যান্ডের router কিনতে চান তারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কারণ ভিডিও শেষে আমরা এটা একটা বেস্ট প্রাইস দেবো। তো ভিউয়ার্স দেখুন, অলরেডি রাউটারের প্যাকেট কেটে এটা কিন্তু র্যাপিংটা খোলা হয়েছে। এখন দেখুন রাউটারের মূল বক্সটা কিন্তু খোলা হচ্ছে, এই যে। তো যারা আপনার বাসা বাড়িতে অথবা দোকানপাট অফিসে ব্যবহার করতে চান ডুয়াল ব্যান্ডের router ভালো পারফরমেন্সের জন্য, তারা কিন্তু cudy wr1200 এই রাউটারটি আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো দেখুন, এটা কিন্তু পুরো বডিটা, রাউটারের পুরো বডিটা কিন্তু ধবধবে সাদা। দেখুন, এটার সাথে একটা শর্ট কেবল আর হচ্ছে রাউটারের একটা অ্যাডাপ্টার দেওয়া থাকে, যেটা হচ্ছে অরিজিনাল অ্যাডাপ্টার। আর ভিতরে কিছু ইউজার ম্যানুয়াল বুক দেওয়া থাকে, ওই যে দেখুন, যেটা ইউজার গাইড। আপনি যদি কোনো কিছু না বুঝেন কনফিগার করতে গেলে এটা প্রয়োজন হতে পারে। তো দেখুন, এটা হচ্ছে মূল রাউটারটি, যেটা হচ্ছে 4 অ্যান্টেনা। তো ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি 1700 থেকে 1800 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। আর মোটামুটি সব ধরনের ডিভাইসই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। Smart TV, smartphone, computer, laptop, CCTV camera, সব জায়গায় কিন্তু এই রাউটারটি খুবই দুর্দান্ত পারফরমেন্স পাবেন। যদি আপনারা কম্পেয়ার করেন তাহলে tplink আর্চার C54 রাউটারটির সাথে এই রাউটারটি আপনারা কনফিগার করতে পারেন। দেখুন, পিছনে কিন্তু 4টা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন্ড পোর্ট দেওয়া আছে, সবগুলোই 10 বাই 100 Mbps এর। আর router কিন্তু আপনারা চাইলে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন এই রাউটারটি দিয়ে। তো ভিউয়ার্স, যারা ভালো স্পিডের router চান তারা কিন্তু কিউডি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে নিতে পারেন একদম বেস্ট প্রাইসে। তো এটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজ প্রোডাক্ট। তো দেখুন ভিউয়ার্স, আপনারা কিন্তু এই প্রোডাক্টটি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলায় 24 থেকে 30 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। তো এবার আসি ভিউয়ার্স প্রাইজের ব্যাপারে। এই প্রোডাক্টটি আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র 2350 টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটি 24 থেকে 30 ঘন্টার মধ্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা যেটা করবেন যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।